ও মা গো, তুমি কে?
চুপ, আমি আমি আপনার ভয় কিছু নেই, আমি আমি
আমি মানে চোর? ও মা গো, কে আছো গো? চোর ঢুকেছে ঘরে।
আস্তে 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 মাসিমা, আস্তে আস্তে, চোর না, চোর না, চোর মানে চোর, আমি চোর কিন্তু মানে আস্তে, চোর না, আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, বুঝিয়ে বলছি, বুঝিয়ে বলছি।
ও তোমার কি চাই? হ্যাঁ, কি চাই তোমার?
আমার ভয় কিছু নেই, ভয় কিছু নেই, সামান্য কিছু টাকা পয়সা নিয়ে চলে যাব। মানে মানে বলতে চাইছি আপনার এই আলমারির চাবিটা আমাকে দিয়ে দিন, আমি একটু সামান্য কিছু নিয়ে বেরিয়ে যাবো।
এই আলমারির চাবি? এখানে তো জামা কাপড় টাকা পয়সা কিছুই নেই, ও তো ভেতরের ঘরের আলমারিতে আছে।
বলছি চলুন তাহলে সামান্য কিছু নিয়ে চলে যাবো। হ্যাঁ চলুন।
তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে।
আয়, ওই ঘরে না, ওই ঘরে না, ওই ঘরে আমার মেয়ে ঘুমোচ্ছে, একদম না, একদম।
ও আপনার মেয়ে, আপনার মেয়ে আমার বোনের মতো, যাবো না, যাবো না, যাবো না, চলুন চলুন।
হ্যাঁ, ওই আলমারিতে আছে, তাড়াতাড়ি যান এবার, তাড়াতাড়ি নিয়ে চলে যাও, বেশিক্ষণ সময় নষ্ট করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, একদম একদম। এখানে আছে তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
Sorry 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 sorry, বলছি মাসিমা বলতে পারবেন কোথায় রেখেছেন?
আমারও তো মনে নেই বাপু, আমি জামা কাপড়ে মাঝে মাঝে রাখি, খুঁজে দেখো।
আচ্ছা আচ্ছা, জামা কাপড়ের ভাঁজে রাখেন তো, ঠিক আছে ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই, ভাঁজে ভাঁজে পেয়েছি পেয়েছি, একটা ভাঁজ পেয়েছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো। উফ বাবা, তখন থেকে কি করে যাচ্ছে।
আপনাকে খাটতে হবে না, আমি সুন্দর করে রেখে দেবো। আচ্ছা আচ্ছা,
কি গো তাড়াতাড়ি করো না, এত দেরি কিসের তোমার? আর অত ভাঁজ করতে হবে না বাপু, রেখে দাও।
না মাসিমা, তা বললে কি চলে? এরকম অগোছালো করে চলে যাব এরকম শিক্ষা আমার নয়। আমার মা সবসময় বলে যে জায়গার জিনিস জায়গায় সুন্দর করে ভাঁজ করে রাখতে। আসলে মাসিমা আমার তো মানে কি বলুন তো, আমি পরিস্থিতির চাপে পড়ে, আমার বাড়িতে অনেক লোকজন আছে, মানে আমার বোন রয়েছে, আমার বাবা মা রয়েছে। এখন যদি যা অবস্থা চাকরি বাকরির, তাতে কি বলুন তো আমার, হ্যাঁ এই যে আরেকটা পেয়েছি, মানে আমার অবস্থাই হয়ে গেছে এখন চাকরি বাকরির বাজার তো নেই, বুঝতেই পারছেন, আমাকে তো চালাতে হবে। সেই জন্য আমি আর কি একটু এই ভদ্রভাবেই এটা করছি। আপনার গুছিয়ে দিয়ে যাবো, চিন্তা করবেন না, আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়ে রেখে যাবো। হ্যাঁ
এই শাড়িটা ছাড়ো তো, শাড়ি ভাঁজ করতে হবে না তোমাকে আবার। বুঝেই গেছি তোমার দ্বারা এই চুরিও হবে না, তোমার এটা করেও খেতে হবে না। তা তুমি পড়াশুনো কি করেছো বাবু?
আসলে আমার বাবা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছে, আমি গত বছরই বিটেক কমপ্লিট করেছি।
ও বাবা, আরো একটা ইঞ্জিনিয়ার, কলের মিস্ত্রি ইঞ্জিনিয়ার, ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার, এখন চোরও ইঞ্জিনিয়ার।
আসলে মাসিমা বুঝতেই পারছেন যে আজকালকার দিনের তো পরিস্থিতি খুবই খারাপ। তো আমার মোটামুটি আজকে হয়ে গেছে, আমি আবার অন্য বাড়িতে যেতে হবে, তো যেটুকু আছে আমার ঠিক আছে, আমি মোটামুটি বুঝিয়ে দিয়েছি আপনার। আজকের মতো আমি আসি তাহলে, আবার অন্যদিন আসবো। হ্যাঁ, আজ তাহলে আসছি মাসিমা, আমি অন্য সময় আবার আসবো। হ্যাঁ
আবার আসবে মানে? তুমি অতিথি নাকি বাড়ির?
হ্যাঁ, আবার পরে আসবো, কিছুদিন পরে আবার।
যাও, ওই দরজাটা লাগিয়ে দিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
বাবা, কত রকমের পরিস্থিতি এখন, এসব এসব হাইলি এডুকেটেড চোর, ভগবান।